আসসালামু আলাইকুম। আজকে একসাথে আবারও দুইটা ড্রেসের মধ্যে অফার ড্রেস নিয়ে চলে আসলাম। গতকালকে কিন্তু আমরা বিন সাইদের 5টা ড্রেস একসাথে আপনাদেরকে দেখালাম, কিন্তু আজকে আবারও একটা নতুন ড্রেস আমাদের ফ্যাক্টরিতে রেডি হয়ে গেছে। এই বিন সাইদের সাথে আরও আরেকটা নতুন ভাইরাল ড্রেস রেডি হয়েছে, যেটা হচ্ছে ভাইরাল রোলেক্স। সুন্দর একটা জারি সুতো, যেটা হচ্ছে গোল্ডেন জারি সুতো দিয়ে তারপর আবার ডলার কাজ করা। একসাথে দুইটা ড্রেস আমরা আপনাদেরকে দিলাম মাত্র ৭৫০ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস দেওয়া আছে, আমাদেরকে ইনবক্স করে নেবেন, আমরা পাইকারি প্রাইসটা কত এটা আমরা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে বিন সাইদ ডিজিটাল প্রিন্ট কটন ড্রেসের বডি পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 48। এটা কারুকার্যটা দেখেন, গোল্ডেন সিকোয়েন্স, জারি সুতা, ম্যাচিং সুতো, ওভারঅল সব কিছু মিলিয়ে ৭৫০ টাকা হিসাবে এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল। আপনারা যারা রেগুলার রাফ ইউজ করবেন তাদের জন্য বেস্ট। ৫ হাত লম্বা, ২.৫ হাত বহর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন সাথে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। কাইন্ড সবাই আমাদের পেজটা ভিজিট করবেন। আমাদের পেজে কিন্তু একসাথে সারা দিন ব্যাপী আজকে অফার চলতেছে, তো কোনটা রেখে কোনটা বাদ দিবেন এটা নিয়ে আপনার কনফিউশন হয়ে যাবেন ইনশাল্লাহ। পেজটা একটু ভিজিট করেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সবার ফোনের নোটিফিকেশন চলে যায়। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। আমাদের কিন্তু এখন থেকে যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো প্রত্যেক দিন একটার পর একটা ড্রেস রেডি হয়ে যাচ্ছে। প্রতিদিন একটার পর একটা ড্রেস রেডি হচ্ছে, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু সফট কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, আশা করি এই ড্রেসগুলো মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর সুন্দর ড্রেস, একেবারে ইউনিক, একেবারে ইউনিক ক্যাটাগরি। এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো হাতে পেলে তখন বুঝতে পারবেন যে কতটা ইউনিক ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কারুকার্যটা। আমরা তো সারা বাংলাদেশে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কিনা এইটা দেখার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আর এখন হচ্ছে ভাইরাল রোলেক্স, রোলেক্স ডিজাইনটা দেখার পরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। আসলে এই পর্যন্ত আমাদের যে কত ডিজাইনের মধ্যে রোলেক্স রেডি হয়েছে মানে বলার বাইরে। আর এই ড্রেসটা দেখেন, মানে এই ড্রেসটা পুরোটা ড্রেস জুড়ে এই কাজ করা। ইভেন কি এইবারে যে রোলেক্সটার মধ্যে পুরোটার সাইডে, এই বডির এই সাইডে, মাঝখানে দোনো সাইডেই কিন্তু আপনার কাজটা পাচ্ছে। এটা হচ্ছে এটা দোপাট্টা, কত সুন্দর একটা ৫ হাত লম্বা একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটার মধ্যে ৪টা কালার পেয়ে যাচ্ছেন, ৪টা কালারই অসম্ভব সুন্দর লেভেলের। দেখেন কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন তো, যার যে কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র ৭৫০ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ভাইরাল কালেকশনগুলো।